পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে এক স্টেশন। চারপাশে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। এই স্টেশন মন ভরিয়ে দেওয়ার মতো, কিন্তু এক অজানা আতঙ্কে এই স্টেশন খালি পড়ে রয়েছে প্রায় 50 বছর ধরে। স্থানীয়দের কাছে এটি ভুতুড়ে স্টেশন। রেল মানচিত্রে এই স্টেশনের নাম বেগুনকোদর। পাকা ইমারত, স্টেশন বিল্ডিং, রেল কোয়ার্টার্স সবই রয়েছে। একসময় নাকি স্টেশন লাগোয়া বড় বাজার ছিল, এখন সে সবই অতীত। রেললাইনের ধারে সারা রাত হানাবাড়ির মতো পড়ে থাকা পুরুলিয়া জেলার কোটশিলার এই Begunkodar station. Hello everyone, welcome back. পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে welcome. আজ আমরা কথা বলবো begunkodor railway station সম্পর্কে। পাতাল ঘর, যেখানে অভিজ্ঞতা হয় ভৌতিক ও অলৌকিক সব রহস্যের। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। শোনা যায় বহু বছর আগে একদিন মধ্যরাতে এখানে খুন হয় রেল স্টেশন মাস্টার ও তার স্ত্রী। পরে স্টেশনের কাছে এক কুয়োর মধ্যে থেকে উদ্ধার করা হয় তাদের মৃতদেহ। সেই থেকেই নাকি অশরীরী কার্যকলাপের শুরু। শোনা যায় এই ঘটনার পর রাতারাতি পালিয়ে যান সব কর্মচারী। বন্ধ হয়ে যায় এই স্টেশনে ট্রেন থামা। হানাবাড়ির মতো পড়ে থাকে শুধু পাকা স্টেশন বিল্ডিংটা। 1967 সাল থেকে 2009 সাল পর্যন্ত এমনই দশা চলে। 2010 সালে আবার চালু হয় সেই বেগুনকোদর স্টেশন, তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে। পুরনো স্টেশন বিল্ডিংটা রং করে চালু করা হয়। তাহলে এখন কি বেগুনকোদর স্টেশনের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে? বোধহয় নয়। এখানে স্থানীয়দের মুখে শোনা যায়, রাত নামলে হঠাৎ হঠাৎ এখানে দেখা যায় অদ্ভুত আলো। যত রাত বাড়ে বাতাসে ভেসে আসে অদ্ভুত সব গন্ধ। মাঝে মধ্যেই নাকি শোনা যায় অশরীরদের কণ্ঠস্বর। দিনের আলোতে বেগুনকোদর মনে ত্রাস সঞ্চয় করে থাকে স্থানীয় লোকদের। দিনের বেলাতে অনেকেই নাকি কানের সামনে মানুষের গলা শুনে চমকে উঠেছেন। চারপাশে তাকিয়ে কাউকে দেখেনি।
অনেক সময় আবার লোকজনদের গা ঘেঁষে চলে গেছে কোনো অশরীরী কেউ। আচমকা ধাক্কা খেয়ে সচেতন হয়েছে কেউ কেউ, কিন্তু যার সঙ্গে ধাক্কা লাগলো তার দেখা মেলেনি। এমনই নানা গল্প স্থানীয় লোকজনদের মুখে শোনা যায়। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ে ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। সন্ধ্যে 6টা নাগাদ এই স্টেশনে থামে রাঁচি চন্দ্রপুর ধানবাদ প্যাসেঞ্জার। এরপর আর কোনো স্টেশনে স্টপেজ দেওয়া হয়নি এখানে। নেই কোনো রেলের স্থায়ী কর্মচারী। সন্ধ্যের পরে আর কেউ আসে না এখানে। এখন একরাশ ভয় আতঙ্ক নিয়ে সারাদিন ফাঁকা পড়ে থাকে পুরুলিয়া begunkodor railway station. তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা কি মনে করো বেগুনকোদর স্টেশন নিয়ে? গেছো কোনোদিন? জানাতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।